আমি আসলে বক্তব্য রাখতে চাচ্ছি ছিলাম না কারণ আমার যতটুকু মনে আছে গতকাল যখন অনুষ্ঠানটা নিয়ে আমরা আলোচনা করেছি বক্তব্য কারা বক্তব্য রাখবেন আলোচনা করবেন সেখানে মোটামুটি কয়েকটি সিদ্ধান্ত ছিল যে আমি নেতৃবৃন্দ যারা আছেন সেই জিয়া দেশে কি খালেদা জিয়ার সাথে যারা কাজ করেছেন কাছ থেকে দেখেছেন ওনারা ওনাদের মূল্যবান পরামর্শ

মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধে তার ভূমিকা থেকে শুরু করে যখন দেশ পরিচালনার দায়িত্ব উনি পেয়েছেন এই পুরো সময়টা আমরা আলোচনা করেছি কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার চেষ্টা করেছেন কিভাবে নিজ উপস্থিত থেকে মেজর হাফিজ সাহেবের কাছে আমরা শুনেছি নিজ উপস্থিত থেকে যুদ্ধ অস্ত্র যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে আমরা নেতৃবৃন্দের থেকে শুনেছি কিভাবে পরবর্তীতে যখন দেশ পরিচালনা পেয়েছে সেই সময় কিভাবে যদি আমরা বলি খাল খননের মাধ্যমে দেশ গঠনের চেষ্টা করেছেন সহকর্মী বৃন্দ আমি মাঝে মাঝে একটি কথা বলি এখানে আপনারা যারা আজকে ঘরের সামনে উপস্থিত আছেন মঞ্চ থেকে শুরু করে ঘরের সামনে ঘরের বাইরে যারা উপস্থিত আছেন আপনারা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী হিসাবে ক্ষেত্রে আমরা প্রত্যেকটি নেতা করে গর্ব অনুভব করি যখন আমরা আজকে আলোচনা করছিলাম আলোচক হিন্দু যখন বলছিলেন সহিত রাষ্ট্রপতি অর্ধমান যখন দেশ পরিচালনা করেছেন কি কি ক্ষেত্রে দেশ জাতি সফলতা অর্জন করেছে ওনার নেতৃত্বে এই কথাগুলো যখন আমরা বলি বিএনপির একজন কর্মী হিসেবে আমরা প্রত্যেকটি কর্মী গর্ব অনুভব করি আমরা যখন আলোচনা করি পরবর্তীতে দেশনীতি খালেদা দিয়ার সময় দেশ এবং জাতি যখন দেশ পরিচালনা করেছেন দেশনীতি খালেদা জিয়া দেশ এবং জাতি কি কি অগ্রগতি অর্জন করেছে আমরা গর্ব অনুভব করি সকর্মীবৃন্দ আপনারা যখন আপনাদের এলাকায় যান মানুষের সাথে কথা বলেন বের হন দলীয় কোন কর্মসূচি পালন করেন তখন যখন দেখেন আপনাদের পিছনে শত হাজার মানুষ সমবেত হয়েছে আপনাদের নিচে শত হাজার মানুষ যোগদান করেছে আপনাদের বুকটা অনেক ভরে যায়